কালিদাস পাহাড়িয়া নদীর বাঁকা নদী সোজাকরণের পক্ষে যে প্রকল্প, সেই প্রকল্পের আওতায় এখানে বালু উত্তোলন করে বিভিন্ন জায়গায় স্তূপ করা হচ্ছে। সেই বালু উত্তোলনের পরে হুমকিতে আছে নবাবপুর ব্রিজ, যেটি ফেনী সদর এবং সোনাগাজীকে সংযোগ স্থাপন করেছে। স্থানীয়দের অভিযোগ, বালু উত্তোলনের পরে হুমকিতে আছে এখানকার যে মূল সড়ক সেটি এবং যে নবাবপুর ব্রিজ সেটি। আর অভিযুক্তরা বলছে, ফেনী সদর উপজেলার ফরহাদনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বেলায়েত হোসেন বাচ্চু, তিনি বলছেন যে তিনি কোনো বালু উত্তোলনের সাথে জড়িত নয়, তিনি শুধু বলখেট, নৌকা এবং ড্রেজার মেশিন সেগুলো তিনি ভাড়া দিয়েছেন। আর নবাবপুর ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান জহিরুল আলম জহির বলেছেন যে তিনি সরকারের নির্দেশনা মোতাবেক বাঁকা নদী সোজাকরণের যে প্রকল্প সেটি তিনি কাজ করে এখন জিও ব্যাগ ভরাট করছেন, পরবর্তীতে ভাঙা স্থানে এই জিও ব্যাগ ফেলে তিনি ভরাট করবেন। এই সোনাগাজী এবং ফেনী সদরের যে সংযোগ, যে ব্রিজটি নবাবপুর, এটি হুমকিতে আছে এবং নদীর পাশে যে রাস্তাটি আছে নবাবপুরের মূল সড়ক, সেটি তো হুমকিতে আছে। স্থানীয়রা অভিযোগ করছে এই বালুগুলো দিনের বেলায় এই স্থানীয়ভাবে তারা মজুত করে রাতের বেলায় বলখেট করে বালুগুলো অন্যত্র সরিয়ে নেওয়ার যে অভিযোগ সেটি তারা করছে। আর যারা বালু উত্তোলন বা যারা এই কাজে নিয়োজিত তারা বলছে সরকারি অনুমোদন সাপেক্ষে এই বাঁকা নদী সোজা করার জন্য সরকারি যে অনুমোদন সেটি সাপেক্ষে তারা এই বালু উত্তোলন করছে। আর অভিযুক্ত ফেনী সদর উপজেলার ফরহাদনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বেলায়েত হোসেন বাচ্চু বলছেন তিনি কোনো বালু উত্তোলনের সাথে জড়িত, তিনি শুধু এক্সকেভেটর, বালু ট্রলার এই সরঞ্জামাদি তিনি ও ভাড়া দিয়েছেন। এবং স্থানীয় যে নবাবপুর ইউনিয়নের যে চেয়ারম্যান তিনি বলছেন যে তিনি সরকারের পক্ষ থেকে এখনও কোনো সেই পরিমাণ টাকা না পেলেও সরকারি যে অনুমোদন সাপেক্ষে বরাদ্দ অনুযায়ী তিনি সেই বালুগুলো উত্তোলনের অথবা বাঁকা নদী সোজাকরণের যে দায়িত্ব তিনি সেটা করছেন। এখানে স্থানীয় ভুক্তভোগী আরেকজন অভিযোগ করছেন যে তার থেকে অনুমতি না নিয়ে তার একুশ শতাংশ যে জমি সেটি তারা ভরাট করেছে। তিনি বলেছেন তার সিএস খতিয়ান অনুযায়ী ক্রয়কৃত বালু, ক্রয়কৃত জমিটি এখন তিনি হারাতে বসেছেন। তিনি ইউনিয়নের চেয়ারম্যান কাছে তিনি অভিযোগ করেছেন, তিনি বলেছেন, বলেও তিনি কোনো প্রতিকার পাননি। তো স্থানীয়দের দাবি যে সরকারের নির্দেশনা অনুযায়ী বালু উত্তোলন করবে সেনাবাহিনীর মাধ্যমে, ঠিকাদার হবে এবং নদী যে নাব্যতা সেটি ফিরে আনার জন্য এবং নদীর যে পাট ভাঙা রোধে এবং যে নবাবপুর যে ব্রিজটি আছে সেটি রক্ষণাবেক্ষণের কাজে তারা সহায়তা করবেন বলে আমাদেরকে বলেছিলেন।
আমি নবাবপুর ইউনিয়নের সর্বসাধারণের পক্ষ থেকে অভিযোগ করেছি, যেখানে এই যে আপনাদের পাশে থাকা ব্রিজটা আপনার সকাল থেকে দেখছেন কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে। এই নিরিখে বাঁকা নদী সোজাকরণের যে উত্তর পাশে যে চরটা দেখছেন ওটা কেটে সোজা করার জন্য সিদ্ধান্ত হয়েছিল। আমরা ইউএনও মহোদয় এবং ডিসি মহোদয়ের সাথেও আমরা বৈঠক করেছি, ওনারাও আমাদেরকে একই কথা বলেছেন। কিন্তু বিগত পনেরো দিন যাবৎ যেখানে বালু আছে নদীর মাঝখানে গর্ত করে ড্রেসিং করা হচ্ছে ওই বালুগুলো বিক্রি করার উদ্দেশ্যে। আপনারা দেখছেন যেটা যে চরটা কাটার কথা সেই চরটা এখনও তবিয়তে আছে, সেখান থেকে কোনো চর কারা কাটছে?
কারা কাটছে? কারা কারা কাটছে?
এই নবাবপুর ইউনিয়নের চেয়ারম্যান জহিরুল আলম জহির এবং ফরহাদনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বেলায়েত হোসেন বাচ্চু ভাইয়ের তত্ত্বাবধানে এই কাটাটা হচ্ছে।
ঠিকাদার। আসলে বাঁকা নদী সোজাকরণ আর এখানে যে রাস্তাটা ভেঙে গেছে বা ব্রিজটার যে নটবড়ে অবস্থা হয়েছে, ব্রিজটার একটা পাশ ভেঙে গেছে, আপনারা সেটা স্বচক্ষে দেখেছেন এবং দীর্ঘদিন যাবত এই এলাকার মানুষ অনেক কষ্ট করতেছে।
গভর্নমেন্ট ছয়ত্রিশ হাজার ঘনফুট বালু ড্রেজিং করার অনুমতি দিয়েছে। আমাদের এই চারটা পাঁচটা সংস্থা এখানে জড়িত। আমাদের মানে জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনাক্রমে আমাদের ত্রাণ দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের সচিব মহোদয় এখানে যখন পরিদর্শন করছেন, উনি উনার নির্দেশনায় আমাদের উপজেলা প্রশাসন, পিআইও এবং এই পানি উন্নয়ন বোর্ডের সার্বিক তত্ত্বাবধানে এখানে ছয়ত্রিশ হাজার ঘনফুট বালু উত্তোলনের প্রাথমিক আমাদেরকে নির্দেশনা দিছে। এখানে গভর্নমেন্ট ড্রেজিংয়ে কোনো বরাদ্দ দেয় নাই। এই ড্রেজিংয়ে কোনো বরাদ্দ না দেওয়ার কারণে এটা বালু উত্তোলন করে বালু মহলগুলোতে রাখা হচ্ছে। যেহেতু এখানে ছয়ত্রিশ হাজারের মধ্যে আমার মনে হয় এখনও দশ হাজার ঘনফুট বালু এখানে কাটা হয় নাই। আপনারা দেখেন চিহ্নিত জায়গা। তো সুতরাং এখানে বালু অতিরিক্ত কাটা অথবা এই বালু এখানে বিক্রি করা, যদি এক ফুট বালু যদি বলে কেউ সাইকেলে, রিক্সা বা সিএনজিতে এক ফুট বালু কেউ নিচে পলিথিনে করি যদি বলতে পারে, তাহলে আমি এটা সকল দায় নিব।
এখানে বোর্ড এবং উত্তোলনের ড্রেজারগুলো আমি মালিক, আমি এটা ভাড়া দিছি। বালুর ব্যবসার সাথে আমার সাথে এটা বালু কোনো ব্যবসা নয়, এটা শুধু বাঁকা নদী সোজাকরণ জেলা প্রশাসক, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওয়াটার বোর্ডের লোক, উপজেলার পিআইও, উপজেলা ইঞ্জিনিয়ার, ওনারা সব মাপি একটা লাল পতাকা গায়ে সীমানা দিয়েছে, ওই সীমানার বর্ডার পর্যন্ত কাটতে নির্দেশ দিয়েছে।
ভাই ক্যামেরায় দিকে। হ্যাঁ।
আমরা কাটা শুরু করছি।
আর এই ঘটনার অভিযোগের প্রেক্ষিতে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসনের কর্মকর্তারা এসে এখানে সরজমিনে এসছেন, এসে যে যে ক্ষতিগ্রস্ত এলাকা এবং স্থানীয়দের বক্তব্য নিয়েছেন সেই অনুযায়ী তদন্ত সাপেক্ষে একটি প্রতিবেদন দাখিল করবেন। প্রতিবেদনে অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমাদেরকে এখানকার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানিয়েছেন। এটি ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।